শুকরিয়া আদায় করছি আল্লাহ পাকের দরবারে যে আমরা তো প্রতিদিনই প্রায় প্রতিদিনই কোনো না কোনো ওয়াজ মাহফিলে যাওয়ার সৌভাগ্য হয়, আল্লাহ পাক সেই সৌভাগ্য দান করেছেন, আমরা যাচ্ছি। যদিও এর আগে সেটা সেই সুযোগ ছিল না, আমরা যাচ্ছি। কিন্তু আজকের এই এই ওয়াজ মাহফিলে আসার একটু বিশেষ রহমত যেটা রয়েছে, আমি মনে করি একটি আল্লাহর ঘর, যে ঘরটি আগামী শুক্রবার থেকে আগামী শুক্রবার থেকে জুম্মার নামাজ, জুম্মা না তারাবি, শুধু তারাবি হবে এবং জুম্মা শুরু হবে, এবং যার আনুষ্ঠানিক একটা উদ্বোধন আমাদের দিয়ে করে নেওয়া হলো। এটা আমরা আমাদের মতো পাপী ছোট মানুষ, আরো হয়তো বা অনেক গুণী গুণীগান মানে মানুষ ছিল এলাকাতে, তা আমি জানি না আমাকে কেন এই দায়িত্ব দেওয়া হয়েছে, আমাকে এই জন্য দাওয়াত করা হয়েছে। পাশাপাশি এই জন্য আমি খুব গর্বিত মনে করছি যে এর চেয়ে ভালো কাজ আর কি হতে পারে। এর চেয়ে ভালো কাজের সাক্ষী বা এই ভালো কাজের যে আমরা যারা উপস্থিত ছিলাম, যারাই উপস্থিত ছিলাম, আমরা সবাই সমানভাবে অংশীদার এই ভালো একটি কাজের। আমরা একটি মহৎ কাজের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। একটি মসজিদ সারা জীবনের জন্য এখানে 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 আল্লাহ পাকের কাছে নামাজ আদায় হবে। এখানে হয়তো আমরা কেউ থাকবো না এক সময়। এই মসজিদটা অনেক তিলোত্তমা মসজিদ হবে, আধুনিক মসজিদ হবে, আমরা সবাই তখন ইন্তেকাল করবো। কিন্তু এই মসজিদের যে দোয়া হবে, সেই দোয়াই আমরা হয়তো একটু শরিক, একটু হয়তো শরিক আমরা হতে পারবো। তা আমি শুধু এটুকুই বলবো না আমরা শুধু উপস্থিত ছিলাম চলে যাব তা নয়, এই মসজিদটা যেন পরিপূর্ণ রূপ দান করতে পারে, এই মসজিদটা যেন একটি সুন্দর মসজিদের রূপ দান করতে পারে, এখানে আমাদের সবার দায়িত্ব রয়েছে। এখন আমাদের দায়িত্ব একটু বেশি এই কারণে যে সরকারি যে সুযোগ সুবিধাগুলো আসতে থাকবে সেখানে অতীতের ন্যায় এই মসজিদের জন্য করতে থাকবো, এটা কারো বলতে হবে না, আমাকে জাস্ট একটু মনে করে দিলেই হবে। কামাল থাকবে, বাসেদ ভাই থাকবে, মানিক আছে, হেলাল আছে, যারা রয়েছে, সাধু ভাইরা যারা রয়েছেন, আমাকে মাঝে মাঝে মনে করে দিবেন। আমাদের ধারাবাহিকভাবে এই মসজিদটার সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত, নির্মাণ কাজ শেষ না হওয়া পর্যন্ত এর সঙ্গে আমরা থাকবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ পাক যেন সেই আমাদের তৌফিক দান করেন। এবং আপনারা যারা আপনারা যারা এখনো এই মসজিদের জন্য কিছু করেননি, আপনাদের কাছে আমি উদ্যত্ত আহ্বান রাখবো যে এর চেয়ে মহৎ কাজ আর কিছু হতে পারে না। ব্যাংকে আপনার এক কোটি টাকা থেকে গেল, আপনি ইন্তেকাল করলেন, কি লাভ? বা ওই ওখান থেকে আপনি দশ লাখ টাকা বা বিশ লাখ টাকা আপনি একটি মহৎ কাজ মসজিদের জন্য আপনি খরচ করলেন, কিন্তু বাদ বাকি আশি লক্ষ টাকা ব্যাংকে থাকলো, আপনার ওই আশি লক্ষ টাকার কোনো কাজ নেই। এই বিশ লক্ষ টাকা যে আপনি মসজিদের জন্য করলেন বা বিশ হাজার টাকা করলেন বা দশ হাজার টাকা করলেন, এটার যে আপনি ওই কবরে শুয়ে থেকে যে সোয়াবগুলি পেতে থাকবেন, ওই ব্যাংকে ওই টাকা থাকলে কি সেই সেখান থেকে সোয়াব আসবে? আপনার একশো বিঘা সম্পত্তি রেখে গেলেন, সেখান থেকে কোনো সোয়াব আসবে? আপনার কবরের সোয়াব যাবে? যাবে না। মসজিদের জন্য যেটা করলেন, মাদ্রাসার জন্য যেটা করলেন, আপনার সেখান থেকে আপনি প্রতিনিয়ত আপনি সওয়াব পেতে থাকবেন। আপনার সন্তানই একসময় আপনাকে ভুলে যাবে, আপনার সন্তানের ছেলে যারা নাতিপুতি তারা তো ভুলেই যাবে, তারা তো ভুলেও আপনার নাম নেবে না, আমাদের নাম নেবে না। আমরা কাদের জন্য রেখে যেতে চাই? তারা কিন্তু আমাদের নাম নেবে না, কিন্তু মসজিদের জন্য করে যাবেন, সারা জীবন এখান থেকে আপনি সওয়াব পেতে থাকবেন। তা আমার বিশ্বাস যে এই উপলব্ধি সবার মধ্যে আসবে। আমরা ইনশাল্লাহ একটি মসজিদের জন্য কাজ করব। এখানে যে ঈদগাহ মাঠের কথা বলা হচ্ছে, সেখানেও এইভাবেই, আমি তখন অনেক ছোট ছিলাম, প্রায় দশ পনেরো বছর আগে আমাকে নিয়ে এসে বলা হলো যে আপনাকে উদ্বোধন করতে হবে। তা আল্লাহ পাক রহমত দান করেছিল, সেখানে যতটুকু পেরেছি আমি করেছি, সাহায্য করে সহযোগিতা করা হয়েছে সরকারিভাবে। আপনারা সেখানে হস্তক্ষেপ করে সেই মাঠের কাজ সম্পন্ন করেছেন, এখন সেখানে নামাজ হয়। ইনশাআল্লাহ এখানেও যেন আমরা একটি পরিপূর্ণ মসজিদ এখানে রূপদান করতে পারি, আপনারা সবাই সহযোগিতা করবেন, আমরাও করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই সমস্ত ভালো কাজে আমাদের কাজ করার তৌফিক দান করুক।